সফিক এখন দেশের সবচেয়ে আলোচিত নাম। একের পর এক ভিডিও, ছবি আর আদালতের খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু ঠিক তখনই মুখ খুললেন টলিউডের জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে তিনি বললেন, এই ছেলেটিকে আমি চিনি না, কিন্তু আমি একটা কথা বলি সব সময়, একজন মানুষকে দোষী করার আগে আমাদের বিচার ব্যবস্থার উপর আস্থা রাখা উচিত। যদি সে দোষী হয় তাহলে আইন তাকে শাস্তি দেবে, আর যদি না হয় তাহলে আমরা যেন এমন কিছু না বলি যাতে তার জীবনটাই শেষ করে দেয়। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় শুরু হয়েছে তোলপাড়। কেউ বলছে প্রসেনজিৎ যা বলেছেন তা একদম ঠিক, আবার কেউ বলছে একটা কেস চলছে, এখন এই রকম বড় মানুষের মন্তব্য দিয়ে কি তদন্ত প্রভাবিত হচ্ছে না? প্রসেনজিতের মতে এই সমাজে আমরা ভুল করতেই পারি, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়ার সুযোগ যদি কাউকে নাই দেওয়া হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আর কিভাবে সাহস পাবে সামনে এগোনোর? অনেকেই বলছে সফিক হয়তো একটা ভুল করেছে, কিন্তু সে কি সত্যি অপরাধী নাকি আসলে সে কারো ফাঁদে পড়েছে? এই প্রশ্নের উত্তর এখনই দেওয়া যাচ্ছে না, কারণ এখনও তদন্ত চলছে, আদালতের রায় হয়নি। কিন্তু তার আগেই চারিদিকে এমনভাবে তাকে দোষী বানানো হচ্ছে যেন সে কোনো প্রমাণ ছাড়াই অপরাধী। আপনার মত কি, সফিক কি দোষী নাকি একজন নিরীহ ছেলেকে ফাঁসানো হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।